নির্যাতন এবং আয়না ঘরের যুগে ফিরে যেতে না চাইলে গণভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান। আজ সকালে রাজধানীতে ডিএনসিসি নাগরিক পদক 2025 প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এদিকে ক্ষমতার ভার শাসক গোষ্ঠীর কাছ থেকে জনগণের হাতে নিতে চাইলে সংস্কারের পক্ষে গণভোট দেওয়ার আহ্বান জানিয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আগামী নির্বাচনে ভেবেচিন্তে সংস্কারের পক্ষে ভোট দিতে হবে। আধিপত্যের কাছে বাংলাদেশ আর মাথা নত করবে না এমন মন্তব্য করে দুই উপদেষ্টা সংস্কারের পক্ষে গণভোট দেওয়ার কথা বলেন। এ সময় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মাহমুদুল হাসান সহ আরও অনেকে। অনুষ্ঠানে ৮টি ক্যাটাগরিতে মোট ১০ জন বিশিষ্ট নাগরিককে এই সম্মাননা পদক প্রদান করা হয়। রাজধানীতে অপারেশন ডেভিল হান্ট ফেজ 2 এর আওতায় গত ২৪ ঘন্টায় অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত মোট ৩৯ জনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। আজ ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এ তথ্য জানান। তিনি জানান, বনানী থানা ৫ জন, খিলক্ষেত থানা ১০ জন, মিরপুর মডেল থানায় ৩ জন, শেরে বাংলা নগর থানা ৮ জন ও যাত্রাবাড়ি থানা পুলিশ ১৩ জনকে গ্রেফতার করেছে। যাত্রাবাড়ি থানার বরাত দিয়ে তালিবুর রহমান জানান, যাত্রাবাড়িতে অপারেশন ডেভিল হান্ট এর অংশ হিসেবে দিনব্যাপী অভিযান পরিচালনার সময় গ্রেফতারকারীদের কাছ থেকে ১২ বার গাঁজাও উদ্ধার করা হয়। গ্রেফতার ব্যক্তিদের আদালতে পাঠানো হয়েছে বলেও জানিয়েছেন তিনি। জনগণ সচেতন হলে দেশে আর কোনো স্বৈরাচারী শক্তি মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর চৌধুরী সায়মা ফেরদৌস। শনিবার সন্ধানী কুমিল্লা মেডিকেল কলেজ ইউনিটের পুনর্মিলনী ও সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর সায়মা ফেরদৌস বলেন, জুলাই গণঅভ্যুত্থান দীর্ঘদিনের বঞ্চনা ও নিপীড়নের ফল। আবু সাঈদ, মুগ্ধ ও ওয়াসিমের আত্মত্যাগ সবার মনে রাখতে হবে এবং জুলাইকে কোনোভাবেই হেরে যেতে দেয়া যাবে না। কুমিল্লা মেডিকেল কলেজের অধ্যক্ষ ডাক্তার মিজানুর রহমান তাইবুরের সভাপতিত্বে অনুষ্ঠানে সন্ধানী কুমিল্লা মেডিকেল কলেজ ইউনিটের সাধারণ সম্পাদক আসিফ মোস্তফা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের সংগঠন রাবিয়ানের তৃতীয় পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। শনিবার সিরাজগঞ্জ সরকারি কলেজ মাঠ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। রাবিয়ান সিরাজগঞ্জ জেলার সভাপতি প্রফেসর জসিম উদ্দিন শেখের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা তথ্য অফিসার মোহাম্মদ আলী, সাবেক সভাপতি রণেন্দ্রনাথ মণ্ডল, অধ্যক্ষ আব্দুর রাজ্জাক ও প্রভাষক সাইদুল ইসলাম সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দ্বৈততার নীতিমালা পরিহার, শূন্য পদে পোষ্যদের নিয়োগ ও অতিরিক্ত কাজের মজুরি প্রদান, শ্রমিকদের ন্যায্য অধিকার সহ ৫ দফা দাবিতে গাজীপুরে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের শ্রমিকরা। রোববার সকালে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের শ্রমিক সমিতির উদ্যোগে পঞ্চম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তব্য রাখেন বাড়ি শ্রমিক ক্লাবের সভাপতি আবুল হোসেন ও সাধারণ সম্পাদক রফিজ উদ্দিন, শ্রমিক ক্লাবের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম ও হাসান উদ্দিন সহ আরও অনেকে। চুরি ও দুর্নীতির করার চেয়ে ভোট ভিক্ষা করা বেশি সম্মানের বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রোববার সকালে দেবিদ্বার ১ নম্বর বড় শালঘর ইউনিয়নের সৈয়দপুর বাজারে ভারতীয় আগ্রাসন বিরোধী পদযাত্রায় অংশগ্রহণ করে তিনি একথা বলেন। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, তাদের নির্বাচন দুর্নীতি, চাঁদাবাজ বন্ধ করার নির্বাচন, আর এবারের নির্বাচন হবে ঋণ খেলাপিদের সংসদের বাইরে পাঠানোর নির্বাচন। এ সময় জামায়াত ও এনসিপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ময়মনসিংহের নান্দাইলে বিলপাড় গ্রামের ফসলি জমি নিয়ে খাল খনন করার চেষ্টার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে নান্দাইল উপজেলার আচারগাঁও ইউনিয়নের ধরগাঁও খালপাড় এলাকাবাসীর আয়োজনে মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় মানববন্ধনে সমাজসেবক জসিম উদ্দিন, ফাইজুল ইসলাম, হাফিজুর রহমান ও রুহুল আমিন সহ অনেকে বক্তব্য রাখেন। সিরাজগঞ্জের সলঙ্গার প্রত্যন্ত গ্রামগুলোতে সরিষার হলুদ ফুলে ভরে উঠেছে কৃষকের মাঠ। হিমেল হাওয়ায় দোল খাচ্ছে সরিষার গাছ। চলতি মৌসুমে বাম্পার ফলনের প্রহর গুনছেন এই অঞ্চলের কৃষকরা। সরিষার বাম্পার ফলনের পাশাপাশি মৌ চাষিরাও মধু সংগ্রহের ব্যাপক লাভবান হচ্ছে। উপজেলা কৃষি অফিস জানায়, 2024-25 অর্থ বছরে উপজেলায় 22,605 হেক্টর জমিতে সরিষার চাষ করা হয়েছে। বিগত বছরের তুলনায় এবার সরিষার ফলন বেশি হবে। এবছর সরিষা উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় 24,570 হেক্টর। সরিষার ফলন বৃদ্ধিকরণের জন্য সার্বক্ষণিক কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে। আবহাওয়া অনুকূলে থাকায় সরিষার ব্যাপক ফলনের আশা করছে কৃষকরা। ধর্মীয় শিক্ষার প্রচার ও প্রসারে মাদ্রাসাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বলে মন্তব্য করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক দপ্তর সম্পাদক শফিকুর রহমান শফিক।
রোববার সকালে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার হাজিপুরা বালিকা দাখিল মাদ্রাসার উদ্যোগে ২১তম বার্ষিক খতমে কোরআন ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, নারীদের দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা অপরিসীম। এ সময় নারী শিক্ষায় হাজিপুরা বালিকা দাখিল মাদ্রাসা বিশেষ ভূমিকা রাখছে বলেও জানান তিনি। মৈশাতুয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল মতিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাদ্রাসার সাবেক সভাপতি লায়ন হারুনুর রশিদ, মৈশাতুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি জহিরুল ইসলাম ও সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। বিগত ১৬ বছরে এ দেশে হওয়া গুম খুনের পুনরাবৃত্তি রুখতে ফেব্রুয়ারির আসন্ন গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রিয়াজ। তিনি বলেন, বিগত ১৬ বছর ফ্যাসিস্ট শাসন আমলে গুম খুন সহ নানা ভয়াবহ অপরাধের মধ্য দিয়ে দেশ পরিচালিত হয়েছে। ভবিষ্যতে যেন এমন অপরাধ আর না ঘটে সেজন্য আসন্ন গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিতে হবে এবং জনগণকে উদ্বুদ্ধ করতে হবে। আজ বরিশালে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের লক্ষ্যে নগরের বেলস পার্কে আয়োজিত বরিশাল বিভাগীয় ইমাম সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিভাগীয় কমিশনার মোহাম্মদ মাহফুজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামাল উদ্দিন, বরিশাল বিভাগীয় কমিশনার মোহাম্মদ মাহফুজুর রহমান ও ইসলামিক ফাউন্ডেশনের বরিশাল বিভাগীয় পরিচালক কৃষিবিদ মোহাম্মদ নুরুল ইসলাম সহ আরও অনেকে।